ওয়ানডে বিশ্বকাপের পর বাংলাদেশের কোচিং প্যানেলের বেশ কয়েকটি পদ খালি হয়। তবে টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে সেসব পদে কোচ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই ধারাবাহিকতায় গত মাসে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ হিসেবে অস্ট্রেলিয়ার নাথান কেলিকে নিয়োগ দিয়েছিল বিসিবি। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ দিয়ে শুরু হবে কেলি অধ্যায়। রোববার রাতে ঢাকায় এসে পৌঁছেছেন কেলি। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন বিসিবির cricket operations in charge Shahriar Nafees. দ্রুতই কাজ শুরু করবেন ক্রিকেটারদের সঙ্গে। কাজ শুরুর আগে গতকাল সোমবার কেলি এসেছিলেন মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। দুই বছরের চুক্তিতে জাতীয় দলের সঙ্গে কাজ করবেন। নতুন এই কোচ কেলি এর আগে পেশাদার ক্রিকেট ও রাগবিতে কাজ করেছেন। এছাড়া চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত ক্রিকেট নিউ সাউথ ওয়েলসের ফিজিক্যাল পারফরম্যান্স কোচ হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়া এনএসডব্লিউ ব্লুজ, এনএসডব্লিউ পাথওয়েজ ও প্রমিলা বিগ ব্যাশের দল সিডনি সিক্সার্সের সাথে কাজ করেছেন কেলি।